সভাপতি, বিজ্ঞ অতিথিবৃন্দ, আলোচক মণ্ডলী এবং উপস্থিত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। উদ্যোক্তাদের মোবারকবাদ জানাই যে তারা অত্যন্ত জটিল একটি ব্যাপার নিয়ে সেমিনারের চেষ্টা করেছে। জটিল এই জন্য বলছি, শুধু বাংলাদেশ নিয়ে চিন্তা করলে পৃথিবী বোঝা যাবে না। অবক্ষয় যে বাংলাদেশে হয়েছে সেটা আমি স্বীকার করতে রাজি না, সারা বিশ্ব জুড়ে অবক্ষয় হয়েছে কয়েকটা কারণে। একটা হলো মানুষ যে মানুষ, এটা মানুষ অনেক ক্ষেত্রে বুঝতে পারছে না। দ্বিতীয়ত হচ্ছে মানুষের অস্তিত্ব সৃষ্টি জগতে কোন পর্যায়ে রয়েছে সে সম্পর্কে মানুষ অনেক ক্ষেত্রে অনভিজ্ঞ রয়েছে। তৃতীয়ত হচ্ছে কতগুলো রং কনসেপ্ট মানুষকে অন্যদিকে ধাবিত করছে। তার মধ্যে একটা হচ্ছে মানুষকে পশু দিয়ে ওজন করার চেষ্টা করা হচ্ছে। Human being is nothing but a rational animal, এই একটা থিওরি এনে মানুষকে তার লাইন থেকে বিচ্যুত করার চেষ্টা করা হচ্ছে। আরেকটি কথা হচ্ছে, আমরা খুব সারা বিশ্বের লাফালাফি করছি মানব অধিকার নিয়ে। মানব অধিকার is a wrong concept. মানুষকে পৃথিবীতে অধিকার নিয়ে উপভোগ করার জন্য মানুষকে পাঠানো হয়নি, মানুষকে পাঠানো হয়েছে কর্তব্য দিয়ে। অ্যাংলো স্যাক্সন জুরিসপ্রুডেন্সে right is a prime thing, duty is corollary to the right. অধিকারটা হচ্ছে পয়লা, তার পেছনে কর্তব্য ছুটবে। কিন্তু ইসলামিক জুরিসপ্রুডেন্সে duty is first, right is corollary to the duty. মানুষ পৃথিবীতে এসছে কর্তব্যের জন্য। আপনি পৃথিবীতে চলে এসছেন, এই পৃথিবীর থেকে অক্সিজেন নেওয়ার অধিকার আপনার আছে, আপনার না কেউ চেপে ধরতে পারবে না।
যেভাবে আসেন না কেন, কিন্তু আপনার কর্তব্য হচ্ছে not to pollute the air. যে এয়ারটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, যার মাধ্যমে আপনি বেঁচে থাকার ব্যবস্থা করছেন, সেই এয়ারটাকে পলিউট করবেন না, এটা হলো হচ্ছে আপনার first duty. Right will follow. সারা বিশ্ব কি এটার মধ্যে আছে? আমরা উন্নত বিশ্ব নিয়ে চিন্তা করছি, যাদেরকে উন্নত বলেছি তাদের মন মানসিকতা কি মানবিক মূল্যবোধের মধ্যে রয়েছে? আমি শুধু বাংলাদেশকে দোষে লাভ কি? অবক্ষয় তো হবেই। ঊনবিংশ শতাব্দীতে মানুষ একটা শত্রু নিয়ে চিন্তিত ছিল, সেটা হচ্ছে বুলেট। বুলেটটা মানুষের একটা শত্রু ভাবত এবং সেটাকে প্রতিহত করার নানান চেষ্টা করেছে। বুলেটটা যারা তৈরি করেছিল মানব শত্রুকে প্রতিহত করার, সেই বুলেটটা বিবেক দিতে পারে নাই। বিবেক দিতে না পারার জন্য বুলেট যার কাছে যায় তার কথা শোনে। সেই বুলেটকে প্রতিহত করার জন্যে চিন্তকরা ব্যালট আনলেন, যে ব্যালট দিয়ে বুলেটকে কন্ট্রোল করা যায় কিনা, ব্যালটের মাধ্যমে ভালো ভালো লোক সংগ্রহ করে তাদের কাছে বুলেটের কন্ট্রোলটা দেওয়া যায় কিনা। আলটিমেটলি দেখা গেল বুলেট অ্যান্ড ব্যালট তাদের মধ্যে বন্ধুত্ব হয়ে গেছে, কন্ট্রোল করা সম্ভব হচ্ছে না। পরবর্তী পর্যায়ে কি দাঁড়ালো, যে বুলেটের একটা বাজার আছে। এই ওয়ার্ল্ডে যত চুক্তি হয় যুদ্ধাস্ত্র নিয়ে, যুদ্ধ সামগ্রী নিয়ে, কেউ রিসিট দিয়ে কেনে না, কেউ রিসিট দিয়ে বিক্রিও করে না। মানুষের জীবনটা কন্ট্রাক্টে গ্যারেন্টি থাকে, একটু উনিশ বিনিশ হবে পুট করে মেরে দেবে। আজকে সেই বাজারটাকে চাঙ্গা রাখার জন্যে আরেকটা জিনিস চলে এসছে, সেটা হচ্ছে মাদক। অর্থাৎ যতক্ষণ বিবেক থাকে ততক্ষণ নেশান ঠিক করা যায়, পাগলের নেশান ঠিক হয় না। কিন্তু যে মুহূর্তে টার্গেট গুলিটা ছুড়বেন, ট্রিগারটা টানবেন, সেই মুহূর্তে যদি বিবেক থাকে তাহলে ট্রিগারটা টানাও যাবে না। কাজে তাকে অবচেতন করতে হবে। সেজন্যে মাদক এসে আজকে সম্পূর্ণ কন্ট্রোলে নিয়ে গেছে মানব শক্তিকে। যে যত উন্নত দেশ তার কাছে মাদকের ব্যবসাটা তত বেশি। একটা উদাহরণ দিলে বুঝবেন। আমি অ্যাপেলেট ডিভিশনের জাজ, চেম্বার জাজের দায়িত্বটা যতদিন আমি ছিলাম আমার উপরে ছিল। অ্যাটর্নি জেনারেল হঠাৎ দৌড়িয়ে এসে বললো যে my lord, আমার একটা আর্জেন্ট অ্যাপ্লিকেশন আছে। কি ব্যাপার? এরকমভাবে একটা আমেরিকান মেয়ে about 21 years age, Dhaka এয়ারপোর্টে 2 কেজি হিরোইন নিয়ে ধরা পড়ল।
রাইট। জেলে ছিল।
সেশন জাজ তাকে ট্রান্সপোর্টেশন ফর লাইফ দিয়ে দিল কনভিকশন দিয়ে।
রাইট।
হাইকোর্ট একটা অ্যাপিল করে, কিভাবে হাইকোর্ট সে অ্যাপিল অ্যালাউ করে তাকে খালাস দিয়ে দিল। কাজে দৌড়িয়ে এসছে যে এটাকে একটা স্টে অর্ডার দিতে হবে, এই মেয়েটি বেরিয়ে গেলে কিন্তু আর ধরা যাবে না। তো যাই হোক, আমি একটু হাইকোর্টের ফাইলটা এনে একটু দেখে আমি স্টে করে দিলাম। দিয়ে একটা অর্ডার দিলাম যে 3 দিনের মধ্যে এটাকে ফুল কোর্টে দিতে হবে for hearing of this matter. তো যখন ফুল কোর্টে আসলো, ব্রাদার জাজরা তারাও আমার সঙ্গে একমত যে একটা পুড়িয়া হয়তো একটা ধুমা টানে, তার জন্য 10 বছর জেল দিয়ে দিই, আরে হাজার হাজার লোকের চরিত্র নষ্ট করছে, তাকে এভাবে ছেড়ে দেওয়া কি ঠিক হবে? আমার সঙ্গে সবাই একমত। আমরা তাড়াতাড়ি অ্যাপিলটা শুনে অ্যাপিলটা অ্যালাউ করে হাইকোর্টের জাজমেন্টটা সেট অ্যাসাইড করে আমরা সেশন জাজের জাজমেন্টটাকে রেস্টোর করে দিলাম। তো আমি ব্রাদার জাজকে বললাম যে ভাই, আমরা যতই করি না কেন আমার সন্দেহ হচ্ছে যে রাখা যাবে না। বলে কেন? বলে দেখেন না কি দাঁড়ায়। আমরা রায় দেওয়ার 4 দিনের মাথায় কংগ্রেসম্যান চলে আসলো, এসে প্রেসিডেন্টকে দিয়ে অ্যামনিস্টি করিয়ে মেয়েটাকে নিয়ে চলে গেল। কাজে কোন পর্যায়ে ওয়ার্ল্ডের এগুলো চলছে, আমরা উপর দিক দিয়ে যাই দেখি না কেন, বাংলাদেশকে দোষে কি লাভ আছে?
আজকে বিগত 50 বছরের উপর থেকে ষড়যন্ত্র চলছে, ইন্ডিয়ান সেভেন সিস্টার্স আরও কিছু মিলিয়ে, হিল ট্র্যাক্ট মিলিয়ে একটা খ্রিস্টিয়ান স্টেট করা হবে। এটা জানা না? আজকে ইন্ডিয়ান প্রবলেম হলো এটা, ইন্ডিয়া কেন এত মাথা ব্যথা, এদিক দিয়ে রেল নয় ওদিক দিয়ে রাস্তা করো, এটা ইন্ডিয়ান হেডেক। আমি ইন্ডিয়া থাকলে আমিও তাই করতাম, কারণ এই যে দেশটি যেটা একটা খ্রিস্টিয়ান স্টেট হবে, আজকে বিগত 50 বছরের উপর যাবৎ এই দৃষ্টি, সেখানে হলে কি হবে যে ওই দেশটার সি এন্ট্রি নাই, সমুদ্রে ঢোকবার জায়গা নাই। তখন তারা এটাকে মনে করছে যে আমরা ফেনী রিভার দিয়ে 9 কিলোমিটার ফেনী রিভার দিয়ে এর এন্ট্রিটা করে নেব, সেই জন্য ডিপ সি পোর্ট টোর্ট এদিকে করতে চায়। এবং তাতে কি হবে, major part of Bangladesh will be detached, hill tract গেলে কক্সবাজারও চলে যাবে। তো এরকম নানান কিছু আছে, এগুলোকে যারা পলিসি ম্যাটার নিয়ে রিসার্চ করছেন তারা করবেন। আরেকটা ইনফরমেশন দিই, আগামী 50 থেকে 60 বছরের মধ্যে এরিয়াল সার্ভে রিপোর্ট থেকে দেখা যাচ্ছে যে entire Bay of Bengal will come up as land. সমুদ্র বে অফ বেঙ্গলটা ল্যান্ড হিসাবে চলে আসবে। বাংলাদেশের প্রায় 10 গুণ। In between the reform land and Indian coast, that is the eastern coast, তার মধ্যে একটা গ্যাপ থাকবে about 50 to 100 kilometers because of rotation of the world from west to east. তাহলে এটার সঙ্গে ইন্ডিয়ার কন্টিনিউয়েশন ফরমেশনটা থাকবে না। এমন ল্যান্ডটা ফর্ম হচ্ছে because of Indian wrong planning so far the control of rivers. এই অঞ্চলে জনবসতি সবসময় ঘন, তাদের গার্বেজটা ফেলবার জন্য কোনো মরুভূমি নাই। রিভারগুলোই এই গার্বেজটাকে ইন্ডিয়ান ওশনে নিয়ে ফেলতো। হিমালয়ের থেকে যে পানিটা নামতো, ভারে ভারে ধাক্কা খেতে খেতে তার এনার্জি বাড়তো, ট্র্যাকে এসে খুব কারেন্টটা অত্যন্ত বেশি হতো, সেই কারেন্ট দিয়ে গার্বেজটাকে নিয়ে যেত ইন্ডিয়ান ওশানে।
আর এখন because of control of the rivers, গার্বেজকে রিভার্সই control করে, কিন্তু ফ্লোটা নাই। কাজে এই পার সেকেন্ডে বে অফ বেঙ্গলের ডিপোজিশনটা হচ্ছে সেভারাল হান্ড্রেড টনস। আমরা কি বাংলাদেশ এগুলো নিয়ে চিন্তা করি? আজকে আমেরিকা ইন্টারেস্ট হলো, ইন্ডিয়া দেখতেছে তার ডিটাচ একটা ল্যান্ড এরকম হচ্ছে, তার কন্টিনিউশন থাকছে না, কাজে তার পক্ষে ইন্টারন্যাশনালি এটাকে গ্রহণ করার মতো অবস্থা না। সেই জন্য আমেরিকার কাছে গেছে যে তুমি আসো, you are world leader, তুমি আসো, একটা ল্যান্ড উঠবে, ভাসবে সমুদ্র থেকে, তুমি লিডার, তুমি এটা অংশ পাবে না। America is interested so far the Bay of Bengal is concerned, এবং তার উপরে চায়নাও ইন্টারেস্টেড। তাহলে মাঝে থেকে হাটের কিল খাবো আমরা, তারা তারা যুদ্ধ করবে, আমরা কিল খাবো। ইন্ডিয়াকে ট্রানজিট দিয়েছি, তাতে প্রথম কি হবে? প্রথম যদি একটা যুদ্ধ টুদ্ধ লাগে, অবশ্য কিয়ামত পর্যন্ত যুদ্ধ হবে না বলে আমার বিশ্বাস, কারণ সেই স্ট্র্যাটেজি নাই। তাহলে কি দাঁড়াবে? অর্থাৎ এই যুদ্ধটা হলে ইন্ডিয়াও বাদ থাকতে পারবে না, চায়নাও বাদ থাকতে পারবে না, মাঝে দিয়ে এখানে একটা যুদ্ধক্ষেত্র হবে, এবং তখন যে যুদ্ধক্ষেত্রের স্ট্র্যাটেজি হিসাবে আমার পদ্মা সেতু আগে ভাঙবে, খুলনার সেতু টেতু যেগুলো আছে ভাঙবে, ভাঙার পরে ওয়ার্ল্ড বলবে যুদ্ধ থামাও, যুদ্ধ থামাও, যুদ্ধ থামাও। মাঝে থেকে অনর্থক কতগুলো মাইর খেলাম আমরা। আজকে পলিসি রিসার্চ অর্গানাইজেশন যেগুলো আছে তাদের কাছে অনুরোধ রাখবো, আমরা তো জীবন পার করে দিলাম, 91 বছর বয়সে একটা বিশ্বযুদ্ধের কিছুটা ধাঁচ দেখেছি, ব্রিটিশ তাড়াও আন্দোলন দেখেছে, পাকিস্তান কায়েম করো আন্দোলন দেখেছে, বাংলাদেশ হওয়ার আন্দোলন দেখলাম, অংশগ্রহণ ছিল। সব কিছু মিলিয়ে টিলে যেটা মনে হচ্ছে যে আগামী প্রজন্মের কাছে আমরা কি দিয়ে যাব, আপনারা যারা 50, 60, 70 বছর বয়সের কথা চিন্তা করছেন, তাদের প্রতি অনুরোধ থাকলো, কারণ আমার আজকে আসতাম না, কারণ আমার ছেলে মেয়ে বেরোতে দেয় না যে তুমি একলা কোথাও যাবে না। বৌমা টেলিফোন করতেছিল যে তুমি এতক্ষণ বাইরে আছো কেন? তো অবস্থাটা হলো যে যেহেতু আপনারা রিসার্চের একটা উদ্যোগ নিয়েছেন, সত্যিকার অর্থে রিসার্চ করার জন্যে সমস্ত পৃথিবী নিয়ে চিন্তা করতে হবে। বাংলাদেশে ছোট্ট একটু ব্যাপার নিয়ে কে ঘুষ খাইলো কে খাইলো না, এ নিয়ে মারামারি করে খুব একটা কিছু সুবিধা করতে পারবেন না। কারণ বাংলাদেশে কি হয়েছে সেটাও ইনফরমেশন দিই। যখন পাকিস্তান হলো তখনও আমাদের কোনো টাকা পয়সা ছিল না, ইন্ডিয়া স্ট্রাকচার পেয়েছিল, তার কতগুলো জিনিস পেয়েছিল, অর্থ সত্য যাই যতটুকু ব্রিটিশের কাছে ছিল কিছু অংশ পেয়েছিল। তা আমরা তখন এসে কি করেছি, টাকা নাই পয়সা নাই, ট্রেজারি খালি, নতুন যারা এসছে তারা নোট ছাপাইছে, নোট ছাপাইয়ে কোনো মতে এটাকে জোড়া মিল দেওয়া হয়েছে। এর পরবর্তী পর্যায়ে বাংলাদেশ হলো, তারাও এসে দেখছে যে টাকা পয়সা নাই। পাকিস্তানি ফোর্স একটা ভালো কাজ করেছিল, অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের স্টেট ব্যাংকে যে গচ্ছিত টাকাগুলো ছিল পুড়িয়ে দিয়েছিল, আগুন দিয়ে জ্বালায় দিয়েছিল। ভাগ্যিস তারা ওই টাকাগুলো যদি ছড়াইয়া দিত রাস্তাঘাটে, তাহলে ওই টাকার পরিবর্তে ইন্ডিয়ান কারেন্সি এসে এমন একটা অবস্থা সৃষ্টি করতো যে আজ পর্যন্ত বোধহয় ইন্ডিয়ান কারেন্সিটাকে বের করতে পারতেন না। তো তারপরে বাংলাদেশ হওয়ার পরেও এসে দেখছে ট্রেজারি খালি, নোট ছাপাইছে। আগে বাইরে ছাপানো হতো, এখন নিজেদেরই টাকশাল আছে, যেই আসে সেই নোট ছাপায়। ছাপাতে ছাপাতে এখন অবস্থা কি দাঁড়িয়েছে, আপনি কাঁচা লঙ্কা কিনতে গেলেন, 50 গ্রাম কি 100-200 গ্রাম কাঁচা লঙ্কা কেনার পরে আপনি যখন 1000 টাকার নোট বের করে দিচ্ছেন, তখন দোকানদার ভাবছে আমি তো ভুল করেছি, আর 200 টাকা বেশি চাইলেও সে কিনত।
এই করতে করতে আপনার কারেন্সির বারোটা বাজিয়ে দিয়েছে। তো একটা গল্প আছে, আমার সিনিয়র বলতেন ডাক্তার আলিমুর রাজি, যে যখন এই দেশে ইনভেস্টমেন্টটা ছিল, কিছুটা ইনভেস্টমেন্ট ছিল বিফোর বাংলাদেশ, বাংলাদেশ হওয়ার আগে আমেরিকান ইনভেস্টমেন্ট ছিল। Because of wrong policy America lost. Russia তার কোনো ইনভেস্টমেন্ট ছিল না, তারা অনেকগুলো সেলভেশনের কাজ টাজ পেয়ে তারা সেটা দিয়ে কাজ চালিয়ে গেছে। এখন সিআইএর কিছু লোক ব্রিফকেস ভর্তি ডলার নিয়ে বাংলাদেশে আসলো। হোটেলে থেকে তারা বলছে, আমি অমুক কোম্পানি ম্যানেজিং ডাইরেক্টর, অমুক কোম্পানির চেয়ারম্যান, এই বিধ্বস্ত বাংলাদেশকে গড়বার জন্য আমরা আমাদের কোম্পানিকে নিয়ে আসছি, আমার কোম্পানির এক্সিকিউটিভরা থাকার জন্য জায়গার দরকার। তারা হাই অফিসিয়ালদের বাড়িগুলো ভাড়া করার চেষ্টা করলো। হাই অফিসিয়ালদের বাড়িগুলো ভাড়া করে গিয়ে বলছে যে তখন বিদেশি গেছে, বাড়িওয়ালা একটু ডাবল ভাড়া চেয়েছে, যেটা ৫,০০০ টাকা ছিল ১০,০০০ টাকা চেয়েছে। তো বলছে, no, that is below standard, my company will not accept it. কাজে আমি তোমাকে ৫০,০০০ টাকা ভাড়া দেব ৩ বছরের অ্যাডভান্স, তুমি এই সব চেঞ্জ করে দিবে, কমোড টমোড যা আছে হ্যান ত্যান আছে অমুক সমুক আছে, এগুলো চেঞ্জ করে দিবে। তার মাথাটা খারাপ, দোকানে দৌড়াইছে, আমার এতগুলো কমোড লাগবে, এতগুলো বেসিন লাগবে, এই লাগবে সেই লাগবে। দোকানদার ভাবছে সবার বাড়িঘর বিধ্বস্ত, তারা সেটাকে রিকনস্ট্রাকশনের জন্য চেষ্টা করে, আরে ভদ্রলোক এত কমোড আর বেসিন দিয়ে কী করবে? তো সেও বলছে যে আচ্ছা ঠিক আছে, বলে money is not the question, question the matter. সে 10টা চেয়েছে, 3টা দিয়ে বললো যে আজকে তো পাওয়া গেল না, কালকে আবার খুঁজে বের করতে হবে। কালকে এসে বলছে দাম ডাবল, বলে দামের জন্য কিছু আসা যায় না। এরম করতে করতে সমস্ত বাজারের দাম আস্তে আস্তে বাড়তে থাকলো। তো ভদ্রলোক অনেক, এক মালিক তার ভাড়াটিয়ার জন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু টয়লেট পেপার পায় না, বাজারে নাই। নিউ মার্কেটে গিয়ে দুটা প্যাকেট পেয়েছে, রিল পেয়েছে। তো সে দোকানদারও টেটন, সে দাম চেয়েছে অনেক বেশি, 200 টাকা।
তো সে মনে করলো যে এত কষ্ট করে এই টয়লেট পেপারে খুঁজে বের করলাম, যাকে বাড়ি ভাড়া দিলাম তাকে সঙ্গে নিয়ে যায়, নিয়ে দেখায় যে তোমার জন্য এত কষ্ট করলাম, হেন তেন। তো তাকে নিউ মার্কেট নিয়ে গেছে। তো নিয়ে গিয়ে বলে যে দেখো এত চেষ্টা করে আমি টয়লেট পেপার নাই, তবু জোগাড় করেছি, how cost? 200 টাকা। তো ওই ভদ্রলোক বলতেছে 200 টাকা দিয়ে যদি তুমি এই ব্যালট আরে টয়লেট পেপার কেনো, তাহলে what is the wrong to use the currency note instead of this toilet paper? Toilet paper ব্যবহার না করে কারেন্সি নোটটা ব্যবহার করো। You have made the currency in such a position. কারণ অসুবিধা হলো এটা, বাংলাদেশ হওয়ার পরে যারা ফাইন্যান্স মিনিস্টার হয়েছে, যারা টপ র্যাঙ্কিং ব্যাংকের অফিসার হয়েছে, তাদের মধ্যে ইকোনমিক্সের লোক খুব কম ছিল, অ্যাকাউন্ট অমুক সমুখের লোকজন ছিল। কারেন্সিটাকে আজকে এই অবস্থা করেছে যে আপনার কারেন্সি নিয়ে দাঁড়াবার মতো অবস্থা না, যে কোনো জায়গায় গেলে আপনি বেজ্জত হচ্ছেন। এই সমস্ত ব্যাপার নিয়ে যে রিসার্চ করা দরকার এটা করবেন। আজকে ল্যান্ড উঠবে বে অফ বেঙ্গল, আমার কোনো একটা ইউনিভার্সিটিতে ওশানোলজির কোনো সাবজেক্ট নাই, আমার ওশানকে স্টাডি করার মতো অবস্থা কেউ চিন্তা করে না। কাজে এইগুলো নিয়ে পলিসি ব্যাপার নিয়ে যেরকম চিন্তা করা দরকার সেরকম চিন্তা করেন। আমি আর যে ব্যাপারের উপরে বক্তব্য রাখতে চেয়েছিলাম, যেহেতু এটা অন্য ব্যাপারে ঘুরে গেল, মানুষ নিয়ে মানুষ চিন্তা, মানুষ মানুষকে অবস্থানটা জানে না বলে আজকে সারা বিশ্বে অবক্ষয় হয়েছে, তার থেকে আমরা ব্যতিক্রম নই। আর অনেকেই বলেছেন ইসলামিক দৃষ্টিকোণ থেকে এটাকে বিচার করতে হবে, কিন্তু ইসলাম সম্পর্কে অনেকেরই ধারণাটা খুব অস্বচ্ছ। যদি জিজ্ঞাসা করি ইসলামের বয়স কত, কি উত্তর আসবে?
সৃষ্টির শুরু থেকে।
তিনটা বক্তব্য পাওয়া যায়। একটা হলো আদম আলাইহিস সালাম ভুল করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাগ করে বললেন যে তুমি দুনিয়াতে পৃথিবীতে চলে যাও, তোমাকে এখানে পাঠিয়ে দেওয়া হলো, যে আমি কিভাবে চলবো, যে কিছু দিলাম আর কিছু পাঠাবো, সেইভাবে চলবো, এটা থেকে ইসলাম। আরেকজনে বলছে যে না, এটাও নয়, কারণ আদম আলাইহিস সালামকে শাস্তি দিয়েছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, যাকে সমস্ত ইউনিভার্সের মহাবিশ্বের অ্যাডমিনিস্ট্রেশনটা কিভাবে চলছে এটা দেখিয়েছিলেন, কোরআন আল করিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন, তখন থেকে ইসলাম শুরু হয়েছে। আরেক দল বলে যে না, এটাও ঠিক না, আখেরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তির সময় থেকে ইসলাম শুরু হয়েছে। কাজে ধারণা তিন গ্রুপে তিন রকম। আসলে কি ইসলাম হলো সৃষ্টিভিত্তিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে মুহূর্তে সৃষ্টির মাধ্যমে তার ক্ষমতা, তার কুদরতকে প্রকাশ করার ইচ্ছা পোষণ করলেন, সঙ্গে সঙ্গে কোন হয়ে গেল, ফায়া কোন, সৃষ্টি শুরু হয়ে গেল। সৃষ্টি শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গাইডলাইন দিলেন, how the creation will complete the cycle, সৃষ্টি কিভাবে চলবে, এই যে গাইডলাইনটা দিলেন, that is Islam. এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান এই ছোট্ট গণ্ডির মধ্যে এনে রাশারাশি করে খোঁচাখুচি করে তিন কলি না পাঁচ কলি না সাত কলি এগুলো নিয়ে ইসলামকে খর্ব করার কোনো অধিকার নাই। মানুষের অবস্থাটা কোন জায়গায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন, অন্য সৃষ্টিকে পূর্ণ করার পরে মানুষ সৃষ্টি করেছেন। কেন করছেন? একমাত্র মানুষকে ক্ষমতা দেওয়া হয়েছে যে সৃষ্টিকে চিনে স্রষ্টাকে বুঝতে। কাজে মানুষ সৃষ্টি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অত্যন্ত জরুরি ব্যাপার। হাদিসে কুরসিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল ইনসানু সিররি ওয়া আনা সিররুহু, মানুষ আমার রহস্য, আমি মানুষের রহস্য। বড় আঙ্গিকে চিন্তা করলে এই ছোটোখাটো জিনিস কে চুরি করলো, কে টাকা মেরে দিল, কে অমুক করলো তমুক করলো, সারাক্ষণ দেখি। আমি আর পত্রিকা এখন খুলি না, খুললেই গালাগালি ছাড়া আর কিছু নাই। অন্য নিউজ পড়াও খুব দুরূহ ব্যাপার। কাজে মানুষ মানুষ সম্পর্কে জানে না, মানুষ ইসলাম সম্পর্কে স্বচ্ছ ধারণা নাই।
ছোটোখাটো জিনিস নিয়ে তর্ক করে। আজকে রিসার্চারদের কাছে অনুরোধ থাকবে, এই রিসার্চগুলো সৃষ্টি জগতে মানুষের পর্যায়টা কোন জায়গায় রয়েছে, whether you can understand, you can appreciate the position of the human being so far the total creation is concerned. যদি বুঝতে পারেন তাহলে ছোটোখাটো জিনিস নিয়ে কথা বলবেন না, হাই রিসার্চে চলে যাবেন এবং সেটা দিয়েই সলভ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেভাবে পরিচালনা করবেন, সেভাবে মানুষকে ইন্টেলেক্ট দিয়েছেন। মানুষের ব্রেইনটা কি সাংঘাতিক জিনিস। সুতরাং এই জিনিসগুলো নিয়ে সুন্দরভাবে রিসার্চ করেন, রিসার্চ করে অগ্রসর হন। অনেক জিনিস বাদ বাকি রয়েছে। আল্লাহর সৃষ্টি এই মহাবিশ্ব সম্পর্কে বিজ্ঞানীরা বলেন মাত্র 4% আমরা জানতে পেরেছি আপ টিল now, আর 96% এখন আমরা জানি না। পানিটা কি এটাই তো আমরা জানি না এখনো। বিজ্ঞানের এত দৌড়ের পরেও পানি সম্পর্কে খুব কম জ্ঞান আমাদের আছে। এই সমস্ত ব্যাপারগুলো নিয়ে যখন নাকি আলোচনার একটা উদ্দেশ্য ছিল যে সময় পেলে হয়তো এগুলো নিয়ে কিছু আলোচনা করব, কিন্তু যেহেতু সময় নেই কাজেই আমি কি শুধু একটু ইঙ্গিত দিয়ে ছেড়ে দিচ্ছি যে যারা রিসার্চের সঙ্গে থাকবেন, ইয়াং জেনারেশন, তাদের কাছে দাবি থাকলো, বাবা আমাদের জীবনে আমরা খুব অগ্রসর করে দিতে পারি নাই, তবে কিছুটা ইঙ্গিত অভিজ্ঞতা থেকে যেটা এসছে সেই ইঙ্গিতটা দিয়ে আমরা চাই যে ভবিষ্যতে তোমরা এটাকে বহন করে নিয়ে যাও, তোমরা রিসার্চের মধ্যে যাও, গিয়ে সবগুলো নিয়ে আলোচনা করো, করে নিজেদের ভবিষ্যৎকে গড়ার চেষ্টা করো। এই বলে সবার কাছে দোয়া চেয়ে, সবার জন্য দোয়া করে এবং যে অর্গানাইজেশন এটা অর্গানাইজ করেছে তাদের জন্য দোয়া রেখে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।